মৃত্যু মৃত্যু এমন এক অটল বাস্তবতা যে জগতের সব নেশাকে ছুটিয়ে দেয়। এই জগৎ খেলতামাশা ছাড়া আর অন্য কিছুই নয়। আমরা প্রতিনিয়তই অনেক পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে চলছি। মৃত্যুও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই চলছে। মৃত্যুর কথা আমাদের পরিকল্পনার বাইরেই রয়ে গেছে। মৃত্যুকে আমরা সম্পূর্ণভাবেই ভুলে গেছি, অথচ মৃত্যু আমাদের সঙ্গেই আছে। মৃত্যু আমাদেরকে ভুলতে পারেনি এবং কখনোই তা পারবে না। প্রিয় ভাই ও বোন, একটা কথা মন থেকে চিন্তা করুন, আর কত সম্পদ উপার্জন করবেন, কত টাকা কামাবেন? যে কোনো জিনিসের একটি সীমা থাকা দরকার, এক জায়গায় গিয়ে থেমে যাওয়া দরকার, আখেরাতের কিছু ভাবনা থাকা দরকার। প্রতিদিনই আপনি নতুন নতুন পরিকল্পনা করছেন, জীবনকে রঙিন করার জন্য নতুন নতুন প্রোগ্রাম করছেন, আর এইদিকে আপনার জন্য কাফনের কাপড় তৈরি হচ্ছে। আপনি একদিন চলে যাবেন এই জগৎ ছেড়ে, পাড়ি জমাবেন পরকালে। আপনার স্বজনরা কেঁদে কেঁদে বলবে আপনাকে হারিয়ে তাদের জীবন অন্ধকার হয়ে গেছে, অথচ কয়েকদিন পরেই তাদের জীবন স্বাভাবিক, যেন কেউ মরেইনি। তাদের বুক ফুলিয়ে দিব্যি চলছে তারা। পবিত্র কুরআনে সূরা আল ইমরানের একশত পঁচাশি নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। যে ব্যক্তিটি জাহান্নামের আগুন থেকে রক্ষা পেয়ে জান্নাতে দাখিল করা হলো, অবশ্যই সেই ব্যক্তি সফল কাম হলো, কেননা পার্থিব জীবন ছলনার বস্তু ছাড়া আর অন্য কিছুই নয়। সেদিন সফলতা ও ব্যর্থতার চূড়ান্ত ফয়সালা হবে, স্পষ্ট হয়ে যাবে কে সফল আর কে বিফল। দুনিয়াতে যে ব্যক্তি নেক আমল করেছে এবং যার নেকির পাল্লা ভারী হয়েছে, তাকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন, অমুকের পুত্র অমুক সফল হয়েছে, সে জান্নাতবাসী হয়েছে, সে কখনোই আর ব্যর্থতার মুখ দেখবে না। এতপর যার বদ আমলের পাল্লা ভারী হবে, সে কতই না হতভাগা, সে চূড়ান্ত রূপে জাহান্নামী হয়েছে, তার জন্য জাহান্নাম অবধারিত। একটি হাদিসে উল্লেখ হয়েছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের শেষ মুহূর্তে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন তিনি কান্না করছেন। কাঁদতে কাঁদতে তার গায়ের চাদর ভিজে গেছে, যেটা ছিল মোটা কাপড়ে একটি অনেক বড় চাদর, পুরোটাই চোখের পানিতে ভিজে গেছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আম্মাজান, আপনি কাঁদছেন কেন? আপনি তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, যার বুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক ছিল, আর সেই অবস্থায় তিনি মহান বন্ধুর দরবারে হাজির হয়েছেন। উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এসব কথা দ্বারা আমাকে ধোঁকা দিও না। হায়, আমি যদি কিছুই হতাম না। প্রিয় ভাই ও বোন, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজেকে চিনেছে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের এখনও সময় আছে আর আমরা এখনও দুনিয়া জিন্দিগিতে আছি। তাই আসুন না আমরা সবাই মিলে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।